যে আমরা গরুর ঘরে মশা কিভাবে দূর করি সেটার একটা ছোট্ট ভিডিও বানাইতেছি আর কি। নারকেলের সব বানাস নাই, যে নারিকেলের ছোবলাগুলা দিচ্ছি, একটু খ্যাট দিয়ে আগুন জ্বালায়,
বেলসা
বাতাস করে, একটু বাতাস করলে জ্বলবো। একটু খ্যাট দিয়া প্রথমে আগুনটা জ্বালায় তারপরে নারিকেলের ছোবাগুলা দিয়ে দিচ্ছি এটার মধ্যে। তারপরে একটু ধূপ দিয়ে দিব, ধূপ দিয়ে দিয়ে না আগুন জ্বালাইতে আবার
বেসা কে ভালো নাই
বেশি জ্বালাইস না, বেশি জ্বালালে আবার তাপ করে জ্বললে শেষ হয়ে যাবো। আনসাইন রাখেন টেবিলটার উপর। হুম, স্যার স্যার চাপ দিস না, জ্বলে যাবো। এটা চাপ দিয়ে দে, চাপ দিয়ে আগুনটা নিবাই দে যাতে হালকা দূরে থাকে।
নিচে তো নিবে
দেখেন ছোট্ট গরুর বাচ্চাটা লাফায় লাফায় বড় গরুগুলোর উপরে উঠে।
বাতি নি পারলে এনে থাকলে মার্বেল দেন বাতি জ্বালায়
হুম হুম নিবাই দিব, ধূপটা দিয়ে নিবাই দিব। জ্বালাই জ্বালাই, এটার ভিতরে আগুন জ্বালা, যেটা আছে এটার ভিতরে একটু দে।
জ্বলিয়ে যাইব
হুম, ওই জ্বলতেছে, থাক থাক।
না তো জ্বলাই দিবা ভালো মতো, নাহলে এবার নিবে দেব।
আমরা যে পুরো ঘরে তিনটা বালতি সেট করে দিছি, এই তিনটা বালতির মধ্যে এগুলা গরুগুলো একটু আনকমফোর্টেবল হয় আমার যেটা মনে হয়, বাট তারপরেও না বালতিতে ফাতিলে দিলে কম হয়, বালতি দিলে বালতিটা গর্ত তো।
বালতি দেওয়া ভালো হয়েছে না? বালতি দিয়ে আপনার হাতে দিলে হাতে হয়ে যাবে বাবা, এরকম তো নাই।
হুম, তো এটা মোটামুটি এভাবে দিলে ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা যায়। তো রাত্রে যদি দুই তিনবার দেওয়া যায় অ্যাটলিস্ট পাঁচ ছয় ঘন্টা যদি গরুগুলোকে রিল্যাক্স রাখা যায়, এটাই ইম্পর্টেন্ট সন্ধ্যার পরে। আর সবচেয়ে বড় জিনিস শীতকাল তো, তো শীতে সবচেয়ে বড় সুবিধা যেটা সেটা হচ্ছে ঘরটা গরম থাকে ধোয়াগুলো হইলে, আগুনটা জ্বালাইলে, তো এটা একটা পজিটিভ।
এবার না হলে চুলাই নিয়ে তো ও জল
আর একটা আগুন জ্বালা বাতাস বুতাস না করে এটা জ্বালায় দিস না, যদি মনে করো সময় লাগবো। ও হয়ে গেছে, সারছে, ধরবো নিজেই ধরবো এখন।
এটা দেবো না, এটা
চলা দিন বন্ধে।
যে এটার মধ্যে আমরা যে একটু আগেও, একটু আগে না কালকেও করা হয়েছে, আজকে এখন আবার করা হইতেছে আর কি।
গ্যাসটা নিয়ে আসলে
অল্প বেশি খেট দিন না, বেশি খেট দিলে জ্বলে যাবো ঠাস করে। একটু ধূপ দিয়ে দে, ধূপ দিয়ে দিলেই জ্বলবে। এই যে এই নারিকেলের ছোবা খ্যার আর এক একটু ধূপ, ধূপ দিলে ঠাস করে এটা জ্বলে উঠবে আর কি, আর একটা সুন্দর গন্ধ হবে।
আয় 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 আয়।
এই এই গরুটা দেখলাম বুঝছো পাতলা পায়খানার মতো করে করলে, এটার কারণটা বুঝলাম না আমি।
না আজকে এটা ঘাস কাটবে না ঘাস আর কোনো তুই আজকে লাইলা আজকে
গাবিটা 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 ওই লাইলে লাইলে যে লাইলে যে কাঁচা ঘাসগুলা খাইছে,
কিছু করো না, কিছু করো না, আস্তে আস্তে দিও না, বাতাস জ্বালা করো।
এটাও
বাতাস দিয়ে দিই
আবার যদি দাপ করে বেরিয়ে যাবো, থাক অল্প অল্প করে হোক, আর লাগবো না। দুইশো টাকা কেজি ধূপ
এমনি বেশ
এমনি, এটা এমনি তো না, এটা আগুন জ্বালা, খুব বাতাস বুতাস বাতাস বুতাস না করে আগুন জ্বালা।
নাস্তা দিয়ে
এই যে তো পুরাটা ঘরে এখন এই ধোঁয়াগুলা হয়ে গেলে দেখা যাবে যে মশাগুলা অটোমেটিকলি বের হয়ে যাবে আর কি।
যে দুঃখী আছে কাল মনে হয়
এটা এখন ঠান্ডা যাবো, ঘরে রাখ, কুয়াশায় ঠান্ডা যাবো, ভিজে যাবো।
কি কাহিনী এটা?
এটা আগুনটা ঠিক মতো পড়েনি আর কি, এটাই কাহিনী।
এখন তো আছে
আগুন নষ্ট আগুন হলো
এই যে প্রথমে একটু খের নেয়, খের নিয়ে খেরটা আগুন জ্বালায়, তারপর উপরে নারিকেলের ইয়েগুলা দিয়ে দেয়। রাজীব কয়েকটা শোকলা দেন আর কি আছে এদিকে, হ্যাঁ কয়েকটা ছোলা দিয়ে দেন।
হ্যাঁ তোলা তোলা হেন টানা লাগবো
বস্তা সব হয়ে গেছে।
দে দে নিবা দে দে এটা বাতি দে, বাতি দে
আরে না,
কেয়ার দেন তো কেয়ার
এক দিয়েছি নিজে
খের আছে তলে আছে খের,
যাতা দিন না যাইবা যাতা দিন করে জইলে লোক দুইবার দিই দুইবার দিই
এই তো রাত্রে একবার দিই যাতে অ্যাটলিস্ট দুইটা আর দেড়টা দুইটা পর্যন্ত অসুবিধাটা না হয় আর কি। এখন
কম আছে কম সময় দিলে তো মশলা বাইরে বাইরে হয়,
হ্যাঁ
তাহলে সহ্য করে অবস্থা না।
না, এই মশা যদি গরুরে কামড়ায় গরু বড় হবে, মানে মোটা তাজা হওয়া কঠিন, রক্ত, কারণ গরু ঘুমাইতে হবে, না ঘুমাইলে কোনো লাভ নেই। এই আর কি। তো এই প্রসেসে আসলে ধূপটা দেওয়া হয়। ধূপ দেওয়াটা খুবই জরুরি। ধূপ দেওয়াটা জরুরি না আসলে, মানে মশা তাড়ানোটা খুব জরুরি। মশা গরুরে ঘুমানোর সুযোগ দিতে হবে। এই যে গরুগুলা রেস্ট নিচ্ছে এখন, এগুলোরে যদি ঘুমানোর সুযোগ, আর রাজীব একটু ইয়াটি টান না দেয়, গোবরটি টান না দিস একটু। যদি ঘুমানোর সুযোগ দেওয়া না হয় তাহলে আলটিমেটলি, কারণ গরু যত ঘুমাবে তত বাড়বে।
এটা ওই যে নেট জাল আছে, নেট জাল
নেট জাল আপনি এটার ভিতরে কেমনে দিবেন কোন এত বড়?
চারি সাইড দিয়ে পুরোটা
ওই তো আমি কয় টাকা খরচ হবে নেট জাল দিতেন সব যদি
দিয়ে গেটে গেট একেবারে ফেন্সিট পুরোটা দিয়ে লাগা দেবে।
এটা এখন না, এটা করতে হবে আলটিমেটলি, এখন না করলে এটা করতে হবে সব।
আমাদের যে এই সিস্টেমই করে দিয়া ধোয়া দিয়ে বার করে দিয়া গেট লাগা দিল, বাস শেষ।
না এটা নেটটা
আর আর আসার কোনো ভয় নেই।
না, চিকন নেটটা আপনি যখন দিবেন তখন আবার গরমকালে কষ্ট হবে। এখন যখন বাতাসটা সাই সাই ঢুকবে, নেটটা দিলে আবার বাতাসটা, গরমকাল থাকে না, শীতকালটাই শুধু, বুঝছেন তো?
আরে গরমকালে মশা টান তো,
গরমকালে আবার বাতাসটা
গরমকালে এই গরমকালে আমি কই
ফ্যান চব্বিশ ঘন্টা চালা।
না, এই তো আপনি তো ওই দিক দিয়ে খরচ বেড়ে গেল না, কারণ আমরা কোনো ফ্যানই লাগে না এটার মধ্যে, কারণ এই দুই দিকে যেই বাতাস আইয়ে
না এ ফ্যান লাগে না, তোরা ফ্যান লাগবে নি, ফ্যান চলছে জিগান চব্বিশ ঘন্টা
কি হয়ে গেছে?
ফ্যানের। তো যেটা বলতে নিয়েছিলাম আর কি, গরু আলটিমেটলি এই যে বাচ্চাটা দুধ খেতেছে মাশাআল্লাহ, বাচ্চাটা দেখতে দেখতে বড় হইতেছে। তো গরুর যদি ঘুমানোর সুযোগ দেওয়া না হয় কোনো লাভ নেই, গরুরে ঘুমাইতে দিতে হবে। গরু ঘুমাইলে গরু বড় হয়। তো এই প্রসেসটা আর কি একটু এটা বালতির মধ্যে বা আপনারা মাটির পাতিলেও নিতে পারেন, এটা একটু খ্যার দিয়ে বা কোনো একটা কিছুতে আগুনটা জ্বালানো ইম্পর্টেন্ট। আগুনটা জ্বলবে হচ্ছে নারিকেলের ইয়েটার মধ্যে, নারিকেলের মধ্যে আগুনটা অ্যাটলিস্ট চেষ্টা করবেন দেড় দুই ঘন্টা যেন এটার মধ্যে জল, এরকম একটা প্রসেস করতে আর কি, এরকম পরিমাণ নারিকেলের ইয়ে ব্যবহার করতে। তো এটা নিয়ে তারপরে তারপরে এটার মধ্যে একটু ধূপ দিয়ে দিলে গন্ধটাও ভালো হয়। ধূপ দিলে যেটা আগুনটা খুব ইজিলি জ্বলে আর ধোঁয়াটা একটু বেশি হয় আর কি, এই জন্য ধূপটা দেয়, আর কোনো রিজন নেই। যে এইভাবে জ্বলবে পুরোটা ঘরই একদম ধোঁয়া হয়ে যাবে। তো তখন সেই ক্ষেত্রে হয়তো মশাগুলা তিন চার যতক্ষণ ধোঁয়াটা থাকবে তারপরে ঘন্টাখানেক পর্যন্ত আমি দেখলাম যে মশা আসে না, ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত। এখন আটটা বাজে, এখন দিলে যদি দেড় দুই ঘন্টা জ্বলে দশটা এগারোটা পর্যন্ত মশাগুলো থাকবে না, কম হবে, থাকবে না একবারে তো দূর করা সম্ভব না, একটু কমবে। তারপরে ওরা ঘুমানোর আগে এগারোটা বারোটার সময় বলছি বড় এটা করে আর একবার দিয়ে দেয় আর কি। তো মোটামুটি দুইটা তিনটা পর্যন্ত গরুগুলো একটু রিলিফ পায়। এই প্রসেসটা এটা আপনারা যারা চান কাজে লাগাইতে পারেন, যাদের Khamare mosa মাছির উৎপাত অনেক বেশি। আর যদি মাছির উৎপাত কমাইতে চান সেক্ষেত্রে একটা স্প্রে আছে, আমরা এটা করি না, সাইড এফেক্ট অবশ্যই আছে এগুলার, গরু জিব্বা টিব্বা দিয়ে লাইটায়, সো সমস্যা তো আছেই, বাট স্টিল যদি মাছির থেকে দূর ইয়ে করতে চান ওই এটা ফিনিশের স্প্রে, অথবা দিনের বেলা ধূপটা দিলেও এটা পরিমাণটা কমে আসবে আর কি আস্তে আস্তে।
এই জায়গাটা ভিডিও করে আবার এই যে
ঠিক আছে, তাহলে ভিডিওটা থেকে এখানেই শেষ করে দিই।
এই জায়গাটা আছে না, এই জায়গাটা ত্রিপল মারবো।
এটা দেখেন যারা চান কাজে লাগাইতে পারেন। সালামু আলাইকুম।